আপনি পা ভোলা আপনি কেন তাহাজ্জাত আদায় করেন তাহাদ্দটা কম সময় নিয়ে দ্রুত আদায় করে শেষ করে দিতে পারতেন আপনি আপনার তো সে ক্ষমতা ছিল পা ফুলে যাওয়ার মতো সময় দীর্ঘ সময় ধরে আপনি দাঁড়িয়ে আদায় করছেন কেন রাসূল্লাহু আলাইহি আসাল্লাম বলেন যে আফালা আব্দান সাপুরা আমি কি আল্লাহ বোলা আলামিনের কৃতজ্ঞতা প্রকাশকারী বান্দা হব না আল্লাহ বোলা আলামিন যে আমাকে এত বড়

যার পূর্বের এবং পরের সমস্ত গুণালামাফ করেছেন যিনি মাসুম বেগুনা ছিলেন তারপরে তিনি তাহার আদায় করতেন এত লম্বা ও ধীরস্থিরতার সাথে এত দীর্ঘ সময় নিয়ে যে তার দুই পায়ে পানি জমতো সুমান আল্লাহ বলতে কষ্ট হয় আপনার আমার কি একটা গোনা মাফ হওয়ার মতো কোনো ক্লিয়ারেন্স আছে কোন সার্টিফিকেট আছে কোন তথ্য আছে কাউরে নাই আমারও নাই আপনাদেরও নাই আমরা হয়তোবা আশা করি যে গুনাহ কম করছি জান্নাত পাব আশা করি এটাই সঠিক লা তাকনা তু বিল রাহমতি আল্লাহ বলেছে আল্লাহর দয়া থেকে আল্লাহর رحمت থেকে তুমি निराश হয়ো না এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কথা কিন্তু আপনি আমি যে গুনাহ করছি সেই গুনাহ যে একটিও माफ হয়েছে এইটার কোন সিওরিটি আপনার আমার নাই অতএব আল্লাহর রাসুল যদি প্রতিদিন দুই ঘন্টা দাঁড়িয়ে তাহা যোগ করে থাকেন

তাদের শরীরটা শেষ রাত্রিতে বিছানায় থাকে না শেষ রাত্রিতে তাদের শরীরটা বিছানা থেকে আলাদা হয়ে থাকে তারা তাদের রবকে ভয়ে এবং আল্লাহর কিছু পাওয়ার আশায় আল্লাহ রবুল আলমিনকে ডাকে আরো আল্লাহ বলছেন যে অমিম্মা রাজা নহমিউন ফেকন এবং আপনি আল্লাহদেরকে যে রিজেক্ট দেয় সেটাও তারা খরচ করে এখানেও দেখেন আল্লাহ রবুল বিশেষ শর্তটিকে শক্তভাবে উপস্থাপন করেছেন পাঁচ অর্থের আদায় করে 77 জন সালাত আদায় করে সেটি সুরা সাজদা প্রমাণ করছে তার মানে কি বুঝতে পারলেন আপনি যে সালাত আদায় করে আপনাকে দান হতে হবে এখন আপনি হয়তো মনে করছেন অনেকেই পরে এসেছেন শুরুর দিককার কথা শুনতে পারনি আমি খুতবা শুরুর দিকে কথাটি বলেছি বুঝতে পারবেন না কথা এই সালাতের বিষয়টাকে কেন আল্লাহ রাব্বুল আলামিন সংযুক্ত করেছেন এর একটা কারণ আমি বলেছি আবার শেষ আরেকবার একটু বলবো এরপরে

بسم الله الرحمن الرحيم قاف القرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الارض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريض أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. الحمد لله. যাবতীয় প্রশংসা মহান আল্লাহ সুবাহানুবতা আলার জন্য যে আল্লাহ সুবাহানুবতা আলার অশেষ মেহরবানিতে আমরা জুমার সালাত আদায় করার জন্য মসজিদে ফজিলতপূর্ণ সময়ে আজানের পূর্বেই সমবেত হতে পেরেছি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই ধরনের ফজিলতপূর্ণ সুযোগ দিয়ে ধন্য করেছেন এজন্য আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আমাদের অন্তরের অন্তর স্থল থেকে শুক্রিয়া আদায় করছি সবাই বলি আলহামদুলিল্লাহ নগরীত দুরতর সালাম মুশীদ হোক আমাদের আশির নাবি মোহাম্মদ গুন আবদুল্লাহ রসৌল্লা সবাই বলি সাল্লাল্লাহ আলী সাল্লাহসাল্লাহ সম্মানিত উপস্থিতি সোরাবা কারার ধারাবাহিক তাফসিলেদ আজকের এই পর্বে

এই বাটপ অর্থ হচ্ছে যে যারা গায়েব বা অদৃশ্যে বিশ্বাস করে এটি মোত্তাকিন্দের সংজ্ঞা তার এক নম্বর হচ্ছে যারা অদৃশ্যে বিশ্বাস করে দুই নম্বর হচ্ছে আল্লাহ আয়ু ইউম আর যারা সালাদ কায়েম করে তিন নম্বর হচ্ছে বা মিন্মা রাহনা আহ ইউন আমি আল্লাহ তাদেরকে যে দিয়েছি থেকে তারা খরচ করে যেহেতু প্রথম বিষয়টি আলোচিত হয়েছে তাই দুই এবং তিন এই দুটি বিষয় নিয়ে আলোচনা আমাদেরকে হওয়া দরকার আমাদের প্রয়োজন হচ্ছে প্রথমত যেটি আমাদের এখানে লক্ষণীয় বিষয় সেটি হচ্ছে আল্লাহর আলমীর নামাজ কায়েম করার কথা বলেছেন সালাত কায়েম করার কথা বলেছেন তারপরে বলেছেন তিন নম্বরে যে আমরা যে রিজিক দিয়েছি সেখান থেকে তারা খরচ করে আমি এই আয়াতের তাফসিরের যখন প্রস্তুতি নিচ্ছিলাম তখন একটা বিষয় দেখে অভিভূত হলাম যে মহান আল্লাহ আলা কোরআনের যত জায়গায় যত জায়গায় রিজেক খরচ করার কথা বলেছেন ইনফাক ফিসাবিলিল্লাহর কথা বলেছেন আল্লাহ রাস্তায় খরচের কথা বলেছেন প্রায় জায়গাতেই তিনি এর সাথে সালাতের কথাটাকে জুড়ে দিয়েছেন তাতে আমার কাছে মনে হয়েছে যে সালাত না আদায় করে খরচ করলে সালাত আদায় না করে দান করলে সালাত আদায় না করে ব্যয় করলে ব্যয়টা সম্ভবত তেমন ফলপ্রসু হয় না কেন হয় না এটি ওই হাদিসটিকে স্মরণ করতে হবে আমাদেরকে যেখানে রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলছেন যে কেয়ামতের দিনে বান্দার সর্বপ্রথম যে বিষয়টির হিসাব নেওয়া হবে সেটি হবে সালাতের আর যার সালাতের হিসাবটা শুদ্ধ হয়ে যাবে সঠিক হবে তার পরবর্তী সমস্ত বিষয়ের হিসাব সহজ হবে এবং শুদ্ধ হবে আর সালাতের হিসাবের মধ্যে যা হজ হবে এলোমেলো হবে বেঠিক হবে তার অন্যান্য হিসাবের মধ্যেও হজ হবে বেঠিক হবে ঠিক হবে না সঠিক হবে না তাহলে রাসুল্লাহ সাল্লাহ আলী ওসালাতামের হাদিস আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে সালাপ যদি ঠিক হয় তাহলে অন্য ঠিক থাকে ঠিক হবে আর সালা যদি ঠিক না হয় তাহলে ঠিক হবে না। ব্যাখ্যা হচ্ছে এই যে সালাপ যদি আদায় না করা হয় তাহলে মানুষের জীবনে যে অন্যান্য ছোট গুণাগুলো থাকে এই গুনাহাগুলো জমা হয়ে থেকে যায় মোকফারা হয় না এগুলো মাফ হয়ে যায় না আল্লাহর রসিম সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লা দুসাল্লাম আর কি হতেজ বলেছেন তিনি বলছেন যে পাঁচ ওত্বের সালাদ অর্থাৎ এক সালাদ থেকে আরেক সালাতের মধ্যবর্তী যে সাবিরা গুহা পাপ এইগুলো যখন পরের অর্থের সালাপ আদায় করা হয় তখন মাফ হয়ে যায়। একটি শর্তে ইজা উজদু নিবাতিল কাবা ইরু যখন কবিরা গুনাহ থেকে বান্দা বেঁচে থাকে কবিরা গুনাহ যখন হয় না কবিরা গুনাহ যখন মানুষ করে না তখন সাধারণ সাগিরা গুনাহগুলো দুই ওয়াক্তের মাসখানে যেগুলো সংগঠিত হয়েছে দুই ওয়াক্তের সালাত আদায় করার ফলে সেগুলো মাফ হয়ে যায় কথাটির অর্থ তাহলে কি দাঁড়াচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ বা আল্লাহর রাস্তায় খরচ করার যে বিষয়টি দা হচ্ছে এখানেও একটি বিষয় লক্ষ্যনীয় যে আপনি আমি যেভাবে দান করে চলেছি দান করছি যদি সালাত আদায় না করি তাহলে সেই দান কেন মন সম্মত হয় না কেন গুণগত মান ঠিক থাকে না এর কারণ হচ্ছে এই আমরা কোরানুল কারীমে ওই আয়াত যেটি বিখ্যাত আয়াত আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে ইন্না সলাতাত তানহা আনিল ফাহসা ওয়াল মুনকার নিশ্চয় সালাত মানুষকে যাবতীয় ফাহশা ও মুনকার থেকে খারাপ কাজ থেকে দূরে রাখে তাহলে সালাত যদি আড়াই না করা হয় তাহলে যেই ব্যক্তি দান করছেন উনি যদি মুসল্লি না হন সালাত আদায়কারী ব্যক্তি না হন তাহলে উনি ফাহেশা ও মনকার কাজ থেকে বিরত থাকেন না আয়াত তাই বলছে এ কথাটা আরো অর্থ দাঁড়াই যে যে ব্যক্তি ফাহেসা ও মনকার কাজ থেকে বিরত থাকে না সে ব্যক্তি তাহলে সুদ খাইতে পারে ঘুষ খেতে পারে ব্যবসাতে মিথ্যা কথা বলতে পারে মিথ্যা কসম করতে পারে মিথ্যা হলত করতে পারে ব্যবসাতে জোর চুরি করতে পারে তার চুরি করা টাকা থাকতে পারে তার ডাকাতি করা টাকা থাকতে পারে তার সুদের টাকা থাকতে পারে তার ঘুষের টাকা থাকতে পারে কোরআন প্রমাণ করছে এটা এজন্যই মনে হচ্ছে আমার কাছে যে মহান আল্লাহ হরবুল আলমিন দানের কথা আল্লাহর রাস্তায় খরচের কথা যত জায়গায় কোরআন বলেছেন প্রায় জায়গাতেই নামাজ আদায়ের কথা আগে বলে দিয়েছে আমরা একটু আলোচনার গভীরে প্রবেশ করতে চাই প্রথমেই যেটি আলোচ্য আয়াত সুরা বাকার এখানে আল্লাহ আলাম বলছেন যে আল্লাহ দিন আই ওকই যারা সালাত আলাই করে সালাত কায়েম করে ও মিম্মা রাজাক তাহমিন এবং আমি তাদেরকে যে রিজেক্ট দিয়েছি সেগুলো খরচ করে এরপরে সুরা আনসালের দুই থেকে চার নম্বর আয়াত আল্লাহ বলছেন নিন্মাল মৌ নুন ইযা আইসা জকির আল্লাহ অজিলাত কুনুকুহুম নিশ্চয়ই মৌ যাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হলে তাদের হৃদয়গুলো কম্পিত হয় ও ইদা তুলিয়া আলাই হিমায় এবং আল্লাহর আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় যা দা তখন তাদের ইমান বৃদ্ধি হয় ও আল্লাহ রব্দিহিমা তাপ্তালুন এবং আল্লাহরফুল আলা দিনের উপরে তারা ভরসা করেন আল্লাহ দিনা ও কেমন

আল্লাহ যে রিজেক্ট দিয়েছেন সেখান থেকে তারা খরচ করে বলে হুমুল মিনু তারাই হচ্ছে প্রকৃত মমিন মহান আল্লাহ ফরব্দুল আলামিনের ঘোষণা চমৎকার তিনি বলছেন যে সালাত আদায় করে অতপর আল্লাহর রাস্তায় খরচ করে তাহলে সালাত আদায় করে আল্লাহর রাস্তায় খরচ করা আলাদা একটি বৈশিষ্ট্য আমরা আলোচনা থেকে বুঝতে পেরেছি এরপরে আসে সুরা ইব্রাহিমের

এবং কোন অর্থাৎ কিয়ামত দিবস হিসাবের দিন আসার আগ পর্যন্ত অর্থাৎ মারা যাওয়ার আগ পর্যন্ত মানুষ যখন মরে যায় তখনই তার এই ক্রিয়াগুলো বন্ধ হয়ে যায় এই কথা তা হচ্ছে

আমি সাদকা করবো আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এটি মানুষরা বলবে প্রমাণ করে যে কিয়মত আসা মানে হচ্ছে মানুষের মৃত্যু অবধি মৃত্যুর পর্যন্ত মানুষ এই দান সাদা করতে পারে এদিক আলো সূরা ইব্রাহিমের আয়াত এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মধ্যে বলছেন অবশিরুল মুহাবিতিন ইজা যুকিরা আল্লাহু ওয়াজিলাত ক্বুলুবুহুম যাদের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা ওই সকল মানুষ যখন তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করা হয় উল্লেখ করা হয় স্মরণ করা হয় আলোচনা করা হয় তখন তাদের গুলো কম্পিত হয় কেঁপে ওঠে অসবিন আলামা আসওয়াবহুম এবং তারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে তাদের উপরে যে জুলুম নির্যাতন বিপদ আপদ প্রতিষ্ঠিত হয় আরোপিত হয় সেগুলোর ব্যাপারে তারা ধৈর্য ধারণকারী ধৈর্য ধারণ করে আর মুখলাটা নামাজ কায়েমকারী হয় তারা আর আমি মারাজক না হোমি অনুফেকুন এবং আমি আল্লাহদেরকে যে রিজেক্ট দেই সে রিজেক্ট তারা খরচ করে এরপরে আলহুরবুল আলামিন সূরা নামালের 3 নম্বর আয়াত বলছে তাসিদ আয়াতুল কোরআন ও কিতাবি মুবিন ইহা সুস্পষ্ট কিতাবের আয়াত হুদা ও বুশরা লিল মুমিনিন যা মুমিনদের জন্য হেদায়েত স্বরূপ এবং সুসংবাদ স্বরূপ এখন ম্যাক্সিমাম বাড়িতে আরে উপরে ছাদ নাই উপরে তিন দেওয়াল বাড়ি কোনো রকম থাকার ব্যবস্থা আছে তার ঘরে ডাইনিং টেবিলের চিন্তা করা হয় ডাইনিং টেবিল কেনার প্ল্যান করা হয় বাড়িতে বিভিন্ন ধরনের উপকরণ রাখা হয় আর জমানাটা এমন অবস্থায় এসে পৌঁছেছে এখন যে মেয়ের যদি বিয়ে দেওয়া হয় তাহলে বরিন্দা মহলে বিয়ে দিলে মেয়ের বাচ্চা হয়ে যদি বিদায় হবে একটা মাল সামানা কিনে মেয়ের বাপকে ওই শ্বশুর বাড়িতে দিতেই হয় এখন না হলে আর এই প্রথা মেয়েরা শান্তি থাকে না শ্বশুর বাড়িতে এই অসভ্যতা আমাদের সমাজে বাধ্যতামূলক মেয়ে পিতাদের সাথে জোরজোড়ম করে করা হচ্ছে দেখেন দুনিয়া রসুল বলছে যে তোমাদের জন্য দুনিয়াবি উপকরণটা এত কঠিনভাবে ছেড়ে দেওয়া হবে খুলে দেওয়া হবে যে সেটি তোমরা অর্জন করবে যে সকল ব্যক্তিরা ব্যর্থ তারা নিজের বেহার কাছ থেকে বেটির বাপের কাছ থেকে বেটি বিদায় করার সময় জোর করে একবার বহু কিছু নিচ্ছে আবার বাচ্চা হয়ে যখন বেটিকে বিদায় দিবে তখন আরো কিছু আরো কিছু এটা সেটা একেবারে সালমা থেকে শুরু করে খাট সামানা যা লাগে আরে আমি আশ্চর্য হয়ে গেলাম আমাদের ভিতরকার একটা মেয়ের হিন্দুদের মধ্যে আধা হিন্দু গরিন্দারা অর্ধেক হিন্দু এই জন্য বলি আমরা ওর নাকি বাড়িতে গ্যাস লাইট পর্যন্ত না এখান থেকে মেস গ্যাস কিনে দিতে হয়েছে মেয়েটাকে নিতে যাইতে হবে তো সেই মেয়েকে নিতে দেওয়ার সময় মেয়ের পরিবারকে সমস্ত কিছু নিয়ে যেতে হবে আমি প্রশ্ন করলাম কেন যারা একটা দিবে না। যেটা কেমন আত্মীয়ত হলো যে তোর একটা গ্যাস লাইট পর্যন্ত দিয়ে সহযোগিতা করবে না তোমাদের গ্যাস লাইট দিয়ে আগুন জ্বালাতে হবে খড়ি নিয়ে যেতে হবে মাংস কিনে নিয়ে যেতে হবে প্লেট নিয়ে যেতে হবে চাউল নিয়ে যেতে হবে হলুদ মরুদ কিছু নিয়ে যেতে হবে কেমন কথা এটা

সামনের দিকে আগাতে পারবে না তার একটি হলো মাল কোন পথে কামাই করেছে এটাও আল্লাহর কাছে সঠিক আকারে সঠিকভাবে কোন জায়গায় খরচ করেছে সেটা আল্লাহ রবুল বলতে হবে কোথায় খরচ করেছে এটা আল্লাহকে বলতে হবে সব মেয়ের পিতা হন মেয়েকে আদর্শবান বানান আপনি বিহাই বাড়িতে যতই ভাবে এটার ব্যাপারে বিরোধিতা করবেন আপনার মেয়ে যদি ভাত নষ্ট হয়ে যায় ভাত ছুটে যায় ভাত মানে ছড়া ছড়ি হয়ে যায় হয়ে যা ধর্মীয় বিষয়গুলো কি প্রাধান্য দেওয়ার কারণে আপনার মেয়ে যদি আরই হয় আপনাকে ওই সিদ্ধান্ত মেনে নিতে হবে শক্ত হবে ইমানের জায়গা থেকে শক্ত হবে বিধর্মীদের এই হিন্দু আর মুসলিম সমাজে গোখানে যাবে না

জানে না তাদের জন্য কি ধরনের গোপনীয় চক্ষু শীতলকারী বস্তু লুকিয়ে রেখেছেন গোপনে রেখে দিয়েছেন এটা কোনো নেনা তিনি বলছেন যে জান্নাতে। এমন ব্যবস্থাপনা না আল্লাহ রাব্বুল যে ব্যবস্থা কোনাকা কোন চোখ কখনোই দেখে নাই এবং মানুষের হৃদয় কোনো তা কল্পনা করতে পারেনি নি দিন এমন জিনিস জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন জন্য প্রস্তুত করে রেখেছেন সুবহানাল্লাহ এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আবাদতু লিইবাদতিস সলিহিন মালা লা আইবুন

কিছু স্পেসিফিক আমলের বিষয়ে আল্লাহ রব আলী বলেছেন যে এটার বিনিময় জানাত এটার বিনিময় জানাত তার মধ্যে একটি হচ্ছে যে একটি হচ্ছে এই যে কোনো বাংলা যদি আল্লাহ রব আলী সন্তোষের জন্য মসজিদ ঘর নির্মাণ করেন এক বছর সিমেন্ট দেয় দশ বছর সিমেন্ট দেয় পঞ্চাশ বছর সিমেন্ট দেয় এক হাজার ইউনিট দেয় লেবারের খরচ দেয় এগুলো যদি করে আল্লাহ রব আলী তার জন্য জান্নাতে বাড়ি নির্মাণ করবেন সোহান আপনাদের মসজিদ দ্বিতীয় তলার ছাদ নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে আজকের এই আলোচ্য বিষয়ের সাথে এই কাজের সম্পৃক্ত আছে আমি একটু সম্পৃক্ততা বর্ণনা করে খুলবা শেষ করে ইনশাল্লাহ বিষয়টি বোঝেন আল্লাহ বলেছিলেন কি আল্লাহ দিন আর সলাতা অমিন ফেকুন যারা সালাদ কায়েম করে আর খরচ করে সালাদ কায়েম করার জায়গা কোনটা মসজিদ এইটাই এই মসজিদটা এত শজিল এত গুরুত্ব আল্লাহর বলা সম্ভবত সোরা তরবার আল্লাহ বলছেন ওমন ওমান আদল মেম্মাম মানা মাসা ইদাল্লাফি হাস মহু আসা আফে ফারাকলা অথবা সোরা বাবা দা রায় আছে আল্লাহ বলছেন যে তার বেশি জালেম কে আছে যে ব্যক্তি আল্লাহর ঘরে এবাদত করতে মানুষকে বাধা দেয় বড় জালেন কে আছে এবং সে আল্লাহর ঘরকে ভাঙার ব্যাপারে নষ্ট করার ব্যাপারে প্রচেষ্টা চালায় বা